কি করে হলো বলেন?
ওইখানে ওইখানে আমি বসেছিলাম, ওই মেয়েটা নিয়ে কোন দিকে ঘুরু ঘুরু করছিল। আমার মায়ের পেছু পেছু গিয়ে আমার মাকে দেখিন দিয়েছে ডাক্তারখানা। আর আমার মাকে দিয়ে আমি আমি বসেছিলাম আমি বসেছিলাম যে আমাকে বলছে তোমার পা ধরছে। আমি বললাম না, আমার পা ধরেনি। তো বলছে ছেলেটা দাও একবার। আমি বললাম, না, আমি ছেলে দেবো না। দিয়ে আমার কাছ থেকে জোর করে নিল ওই মেয়েটা, জোর করে নিল। দিয়ে বলছি, দিয়ে আমি উঠলাম, দিয়ে আমি উঠে দেখছি ছেলেটা, ওই মেয়েটাকেও দেখতে পেলাম না, আর আমার ছেলেটাকেও দেখতে পেলাম না। আমি কোলে নিতে যাবো আর আর মেয়েটাকে দেখতে পেলাম না, কোন দিকে চলে গেল মেয়েটা।
কি পরে এসেছিল? শাড়ি পরেছিল?
না, চুড়িদার পিঁধেছিল গোলাপি রঙের।
বয়স কেমন হবে গো?
বয়স হালকা, খুব খুব বয়স হবে না, হালকা হবে।
আপনি তাকে দিলেন কেন বাচ্চা?
আমি তাকে দিতে চাইনি, ওই মেয়েটা আমার কাছে জোর করে নিল গো।
কি বললো এসে?
এসে বলছি তোমার পা ধরছে। আমি বললাম না, আমার পা ধরেনি। বলছে তাহলে ছেলেটা একবার দাও। আমি বললাম না, আমি দেবো না। দিয়ে আমার কাছ থেকে জোর করে নিল মেয়েটা, জোর করে নিল। দিয়ে বলছে যে আমি দিয়ে আমি ছেলেটাকে আনতে গেলাম, আমি ছেলেটাকে কোলে নেবো, দিয়ে ছেলেটাকে আর আমি মেয়েটাকে দেখতে পেলাম না, কোন দিকে নেমে গেল। ছেলেটাকে কোলে নেবো বলি দিয়ে ওই বাস দিয়ে কোন দিকে নেমে গেল, আর আমি দেখতে পেলাম না। আমি উঠলাম দিয়ে।
কখন হয়েছে এটা? দুপুরবেলা?
দুপুরবেলায়।
কটা বাজবে তখন?
তখন কটা বাজবে? দুটো বাজবে মনে হয়।
এখনো বাচ্চা পাননি তো?
না, বয়স ওই আঠারো দিনকার বাচ্চা।
বাচ্চার বয়স কত? আপনি হাসপাতালে কেন এসেছিলেন?
হাসপাতালে ডাক্তার দেখাইতে এসেছিলাম।
কোথা থেকে এসেছেন?
নানুর থেকে।
আর আপনার আঠারো মাসের বাচ্চা কি বাচ্চাকে ডাক্তার দেখাতে এসেছেন?
বাচ্চাকে, হ্যাঁ, বাচ্চাকে ডাক্তার দেখাইতে এসেছিল।
কি হয়েছে বাচ্চার?
ঠান্ডা, জ্বর, কাশি।
এটা ছেলে?
ছেলে।
দিয়ে তারপরে কি করলেন হাসপাতালে?
হাসপাতালে দেখানো হয়ে গেল।
দিয়ে তারপরে
দেখানো হয়ে কোলে দিল, আমার মা দিল কোলে, দেখানো হয়ে গেল। দিয়ে দেখানো হয়ে গেল, দিয়ে মা কোলে দিল, দিয়ে দিয়ে বাস আমার দেখানো হয়ে গেল। দিয়ে ওষুধ দিয়ে ওর বাপ ওষুধ নিতে গিয়েছিল, আর মা, আমার মা ডাক্তার দেখাইতে গিয়েছিল, গাইনি ডাক্তার।
আপনি একাই ছিলেন?
আমি একলাই ছিলাম।
কি নাম দিদি আপনার? নাম কি?
আমার নাম সেলেবা খাতুন।
ঘটনাটা হয়েছিল, বাচ্চাকে আমরা ঠান্ডা লেগেছিলো, বর্ধমানে হসপিটাল নিয়ে এসেছিলাম। প্রায় এগারোটার সময় পৌঁছাইছিলাম এখানে। এগারোটার সময় পৌঁছাইছি, তারপরে এখানে দেখালাম। দেখানোর পরে সিজারের ডাক্তার আগে আসেনি, তা বললো সিজারের রুগীকে আগে দেখানো হবে না, শনিবার দিন আসবে। তাইলে বললাম তাহলে শিশুর ডাক্তার আছে, শিশুকে দেখিলি, দুজনেরই রুগী, ও ঠান্ডা লেগেছে, দিয়ে শিশুর ডাক্তার দেখালাম।
দিয়ে একটা মেয়ে ওইখানে ঘুরু ঘুরু করছিল আর ঘুনু ঘুনু কোলে নিচ্ছিল আর আমার বউয়ের কাছে বসছিল, বউয়ের কাছে বসছিল। এবার আমার বউ তো ধরুন সোজা খানি খেপি ধরনের, ও ভালো মন্দ কিছুই জানে না। এবার আমার শাশুড়িও ছিল, আমার শাশুড়ি কিন্তু নিজের ওষুধ আনতে গিয়েছে আর আমার বাচ্চা ছেলে লিখে দিয়েছে ওষুধ, আমি বাইরে থেকে ওষুধ আনতে গিয়েছি।
কত কত বছর বয়স বাচ্চা?
আর ইয়ে আঠারো দিন হচ্ছে, আঠারো দিন পর তারপর আমি ওষুধ আনতে গিয়েছে।
আচ্ছা, তারপর
ওষুধ আনার পর আমাকে দোকানে বিশাল ভিড় ছিল, সেই জন্য আমার লেট হয়ে গেছে, আধা ঘন্টার উপর হয়ে গেছে ওষুধের দোকানে দাঁড়িয়ে থেকে। তারপর ওষুধটা নেওয়ার পর আমার ফোন আসছে মোবাইলে, আমার শাশুড়ি কাঁদছে। আমি বললাম কী হলো কী হলো, কিছু বলছে না গো, কেঁদেই যাচ্ছি। দিয়ে বলছি ছেলেটাকে নিয়ে পালিয়ে গিয়েছে।
আপনার বউ খেয়াল করেননি?
হঠাৎ ও ছিল তো, ওই ছিল, আর কেউ ছিল না গো, আমার বউই ছিল।
তা বউ ওকে বউকে কি বলে নিয়ে গেছিল বাচ্চাটা?
আমার বউকে বলেছিল একবার দাও আমাকে কোলে, কাঁদছে, একবার দাও আমাকে দাও, সেই জন্য আমার বউ দিয়েছিল। আমার বউয়ের বুদ্ধি না সেরকম, খানি সোজা ধরনের। দিয়ে ওই বাচ্চা নাই বলেছে, আমি দৌড়িয়ে আর বাচ্চার মায়ের কাছে যাইনি, এসে পুলিশ ক্যাম্পের কাছে এসে আমি জানাইলাম, আমাকে বসাইলো, বলছি বেশ ঠিক আছে, কোথায় হারাইছি বসো, আমার সিসি ক্যামেরাতে দেখছি।
দিয়ে মাকে যখন আপনার বউ দেখেনি, তারপর বাচ্চাকে কোথায় নিয়ে চলে গেল?
আপনি আমার বউ তো ধরুন সিজারের রুগী, এই ধার এই ধার এই ধার এই ধার নিয়ে ঘুরছিল, এবার হরাম করে যেতেও পারবে না, দৌড়তেও পারবে না যে আমার ছেলেটা কোথায় নিয়ে গেল। সিজারের রুগী আগে আঠারো দিনকার সিজারে।
কটার সময় হয়েছে এটা?
এটা হয়েছে আপনার ওই সাড়ে বারোটা একটা,
এখনো এখনো হচ্ছে বিকেল হয়ে গেল, এখনো খুঁজে পাননি?
না এখনও পাইনি, সেই জন্যে পুলিশ ক্যাম্পে বসে আছি।
আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি হচ্ছে কিরিনা, লাভপুর থানা, বলরামপুর, লাভপুর থানা,
কোন থানা? মানে হচ্ছে ইয়ে বীরভূম।
বীরভূম। বীরভূম।
আপনারা আজকেই এসেছিলেন দেখাতে?
আজকে এসেছিলাম, ছ দিনের মাথায় ছুটি নিয়ে গিয়েছিলাম।
একটা প্রথম সন্তান,
না, দ্বিতীয় সন্তান এটা, এটা দ্বিতীয় বেটা।
ছেলে না মেয়ে? ছেলে।
হ্যাঁ,
সারাদিন দেখছেন,
সারাদিন দেখছি,
কি মনে হচ্ছে বাচ্চাকে নিয়ে গিয়ে কি করেছে? বিক্রি করে দিয়েছে মনে হচ্ছে?
তা তা ধরুন জানি না কি করবে বাচ্চাদের উপরে।
কি বলেছিল আপনার বউকে ওই ভদ্রমহিলা? ওই ভদ্রমহিলা
বলেছিল কাঁদছে, আমাকে কোলে দাও, চুপ করে নি, কাঁদছে কোলে দাও।
ও কি patient party? Patient party
patient পাচ্ছি আর দুটো, আর দুটো মহিলা জানতো, আর দুটো মহিলার কাছে প্রথম থেকেই বসে আছে, তারপর যে আমরা ওইখানে বসলাম।
কোন জায়গায় হয়েছে এটা?
এটা ওই পুরনো হসপিটালে।
গাইনি ওয়ার্ডে?
হ্যাঁ, ও একবার ওই পোস্টমর্টম হয় ওই গেটটাতে।
আপনার তখন থেকে সিসিটিভি দেখছেন?
আমার নাম সুজল শেখ। হ্যাঁ দেখছি, আগে আর পাচ্ছি না, দেখতে দেখতে আর পাচ্ছি না।
আমি রাজমিস্ত্রি করি।
বাচ্চার বাবা মায়ের তরফ থেকে। তবে আমি যেটুকু খবর পেয়েছি নাকি একটি বাচ্চা আউটডোরে চিকিৎসা করাতে এসেছিল এবং বাচ্চাটি আঠেরো দিনের বয়স এবং বাচ্চাটি তার মায়ের কোলেই ছিল এবং ডাক্তার দেখানোর পর তার বাবা নাকি ফেয়ার প্রাইস শপে ওষুধ কিনতে যায়। ইতিমধ্যে একজন মহিলা, অজ্ঞাত পরিচয় মহিলা, বাচ্চাটিকে আদর করার নাম করে কোলে টোলে নেন এবং বাচ্চার মা তাকে নাকি সে বাচ্চাটি দিয়েও দেন এবং কিছুক্ষণ ঘোরাঘুরি করার পরে নাকি সেই বাচ্চাটিকে নিয়ে চলে যায়। এই খবরটা আমরা পেয়েছি। এই পেশেন্টটি আমাদের এখানে ভর্তি ছিলেন না, আউটডোরে চিকিৎসা করতে এসেছিলো এই বাচ্চাটি। পুলিশ দেখছেন এবং খোঁজাখুঁজি করছেন, বিভিন্নভাবে ওনাদের সোর্স অনুযায়ী খোঁজাখুঁজি করছেন। আমরা আশা রাখছি হয়তো পেয়ে যাবেন। আমরা আশা রাখি বাচ্চাটি তার মায়ের কোলে ফিরে গেলেই আমরা সবচেয়ে খুশি হব। আর তার সঙ্গে আমি একটু সচেতনতার বার্তাও দিতে চাই যে হসপিটালে ধরুন আমাদের এখানে প্রায় বর্ধমান হসপিটালে সাত হাজারের ওপর আউটডোর পেশেন্ট এবং প্রত্যেকটা পেশেন্টের সাথে ধরুন দুজন করেও বাড়ির লোক থাকে, প্রায় সংখ্যাটা প্রায় কুড়ি একুশ হাজার হয়ে যায়। তার সঙ্গে ইনডোরে পেশেন্ট ভর্তি থাকে পনেরোশোর মতো। ফলে একটা প্রচুর জনসমাগম হয় এবং এই জনসমাগম জনসমাগমকে সঠিকভাবে প্রত্যেকটাভাবে নজর রাখা এটা সত্যি খুব কষ্টসাধ্য। ফলে আমি রিকোয়েস্ট করব আপনাদের মাধ্যমে যে আমরা বারবার প্রচার করি যে সচেতন হওয়ার, শুধু বাচ্চা শুধু না, বিভিন্ন রকম ধরুন মোবাইল থেকে আরম্ভ করে সব নিজেদের অসতর্ক মুহূর্তে যে কোনো সময় এগুলো তো হতেই পারে, যেগুলো ভিড় ব্যস্ত জায়গা। এবং আমাদের প্রশাসনিকভাবে আমরা চেষ্টা করছি নিশ্চয়ই, কিন্তু ভবিষ্যতে যেন এই ঘটনার পুনরাবৃত্তি না হয় আমি সকলকে অনুরোধ করব আপনাদের মাধ্যমে যে বাচ্চা বা এই কোনো অজ্ঞাত পরিচয় কারোর হাতে কিন্তু কোনোভাবেই যেন আপনারা দেবেন না। একজন অজ্ঞাত পরিচয় মহিলার হাতে হঠাৎ করে আমি একটা বাচ্চাকে দিয়ে দিলাম, তাকে চিনি না জানি না, ফলে এই ঘটনাটা হলো। হ্যাঁ, নিশ্চয়ই আমরা চেষ্টা করছি, প্রশাসন চেষ্টা করছে, পুলিশ চেষ্টা করছে, খুঁজে পাওয়ার চেষ্টা করা হচ্ছে, নানা রকমভাবেই চেষ্টা করা হচ্ছে, সেটা তো অবশ্যই করতে হবে। কিন্তু ঘটনাটা যদি না ঘটতো বা ঘটনা যদি ভবিষ্যতে না ঘটে সেইটার দিকে কিন্তু আমরা আগে নজর দেওয়াটাই ভালো। বিপদ ঘটে যাওয়া আর বিপদ ঘটতে না দেওয়া, এই দুটো তফাৎ যদি আমরা একটু বুঝতে পারি তাহলে আমাদের সবারই মঙ্গল।
স্যার, যেখানে হয়েছে ঘটনা সেখানে সিসিটিভি ক্যামেরা আছে তো?
সিসিটিভি ক্যামেরা আছে এবং সিসিটিভি ক্যামেরা বিভিন্ন জায়গাতেই আছে। এখন কোন ক্যামেরা থেকে এখন ছবিটা পাওয়া যাবে সেটাই বোঝা যাচ্ছে না, ওনারা দেখছেন।